একদম ধামাকা অফার, একদম আকাশমণি কাঠ, একদম শাড়ি কাঠ ভাইয়া।
এগুলা কি কাঠের ভাইয়া?
আজকের জন্য একদম ফ্রি ফ্রি ধামাকা অফার, ধামাকা অফার ভাই।
সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর
আজকে যারা নেবেন একদম ডিসকাউন্ট ভাই, একদম ডিসকাউন্ট, একদম সারা Bangladesh, all Bangladesh delivery charge free, free free free.
এবং ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ভাই,
এটা প্রাইস পড়বে ভাই, প্রাইসটা জানেন ভাই?
সম্পূর্ণ ফ্রিতে। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস 26,500, 26,500 টাকা, একদম 26,500 টাকা ভাইয়া।
মাত্র 26,500 টাকায় সোফা সেট এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে,
জি মাত্র 26,500 টাকা ভাইয়া। ডেলিভারি সম্পূর্ণ, ডেলিভারি চার্জ সব ফ্রি, ফ্রি, গাড়ি ভাড়া সহ সারা বাংলাদেশ, অল বাংলাদেশ।
গাড়ি ভাড়া সহ সারা বাংলাদেশে। ভাই এই পাশে একটি ওয়াল চুকে দেখলাম ভাই,
হ্যাঁ, ওয়াল শোকেস ক্যাবিনেট, চার পাল্লা ক্যাবিনেট ভাইয়া।
চার পাল্লার ক্যাবিনেট।
হ্যাঁ, এটা আপনার 7 feet 6 feet, 7 feet by 6 feet, অরিজিনাল আকাশমণি ভাই, চিকন পাতাটা একদম অরিজিনাল আকাশমণি, এটার মধ্যে কোনো ভেজাল নাই।
এটা কয় ফিট বাই কয় ফিট? 7 feet by 6 feet. কি কাঠের এটা ভাই? অরিজিনাল আকাশি গাছের,
শাড়ি কাঠ ভাই, একদম শুকনা, একদম শুকনা, ফাঁক হবে না, ফাঁক হলে কোম্পানি রিস্ক নিবে, একদম শুকনা কাঠ।
সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস মাত্র 24,000, 24,000, 24,000, মাত্র 24,000, ডিসকাউন্ট 24,000 টাকা,
মাত্র 24,000 টাকা। তাও কুপন ডিসকাউন্ট থাকবে
তারপরেও ডিসকাউন্ট থাকবে।
ভাই। এই পাশে আর কিছু আছে দেখলাম ভাই, অর্ডার সোফা।
হ্যাঁ, এটা আরেকটা সুবা, এটা ওয়াটারি সুবা। হ্যাঁ, ওটা অর্ডার নেওয়া হয়েছে।
এগুলো কি কাঠের ভাই?
এটা একদম আকাশমণি কাঠ, একদম সম্পূর্ণ আকাশমণি, কোনো ভেজাল নাই, কোনো পল নাই, একদম চকচকা কাঠ, একদম শাড়ি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি গাছের, মানে একদম শাড়ি কাঠের ভিতর। এগুলো প্রাইস কত টাকা ভাই?
এটা 28,000, 28,000 টাকা।
28,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি।
আপনার জন্য আরো 1,000 স্যার, আরো 1,000 টাকা কম, 27,000, 27, হ্যাঁ 27,000 টাকা পড়বে।
আরো 1,000 টাকা কম, 27,000 টাকা। সাথে তো টি টেবিল থাকবে নাকি?
টি টেবিল থাকবে তিনটি, দুইটা বড়, দুইটা একটা ছোট,
মানে বড় থাকবে একটা, ছোট দুইটা,
না ছোট একটা বড় দুইটা, হ্যাঁ দুইটা।
বড় থাকবে দুইটা। ভাই এই পাশে আর কি ওয়াল চুকে দেখলাম,
হ্যাঁ, এটা আর একটা, এটা আপনার গ্লাস, আপনার চার পাল্লা ক্যাবিনেট, চার পাল্লা ক্যাবিনেট, সম্পূর্ণ আকাশমণি।
চার পাল্লার ক্যাবিনেট, সম্পূর্ণ আকাশমণি গাছের। নিচে তো আবার ডয়ার পাল্লা আছে নাকি?
হ্যাঁ, ডয়ার আছে, ডয়ারটা দেখেন, এই যে ডয়ার, সব জায়গায় পিছনে, পিছনেও কাঠ, পিছনেও কাঠ, একদম সম্পূর্ণ কাঠ, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি।
সব জায়গায় কাঠ লাগানো না ভাই? কাঠগুলো তো ভাই অনেক মোটা ভাই, পিছনেও কাঠ। 6 ফিট বাই 7 ফিট নাকি? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বে 23,500, মাত্র 23,500, delivery charge free, free, সম্পূর্ণ ফ্রি।
23,500, তাও delivery সম্পূর্ণ ফ্রিতে। ভাই এই পাশে একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
হ্যাঁ, ওয়ার্ডরোব, 5 কলি ওয়ার্ডরোব, হ্যাঁ 5 কলি ওয়ার্ডরোব, চারটি ডয়ার আপনি দেখান, একদম শুকনা কাঠ, একদম তলে উপরে একদম শুকনা কাঠ, কোনো ভেজাল নাই।
5 কলি ওয়ার্ডরোব। এই পাশে তো আপনার চারটি ডয়া থাকবে নাকি? কাঠ একবার উপর সব জায়গায় কাঠ লাগানো ভাই। ওই পাশে তো একটি পাল্লা থাকবে ভাই,
হ্যাঁ, পাল্লা, এই যে পাল্লাটা দেখান, একদম শাড়ি কাঠ, এই যে দেখান, একদম শাড়ি কাঠ।
একদম শাড়ি কাঠের ভিতর, একদম শাড়ি কাঠের ভিতর থাকবে। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস 17,500, 17,500, ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি, সারা বাংলাদেশ, অল বাংলাদেশ একদম free, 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 delivery charge free থাকবে।
17,500 টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে, যে কোনো জায়গা থেকে। ভাই এই পাশে একটি ওয়াল চুকে দেখলাম ভাই,
হ্যাঁ, ক্যাবিনেট, চাল ক্যাবিনেট, ডবল চাল ক্যাবিনেট, হ্যাঁ চাল ক্যাবিনেট, ডাবল চাল।
চাল ক্যাবিনেট, মানে ডাবল চাল। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 8 ফিট 6 ফিট, 8 ফিট 6 ফিট, 8 ফিটের দিকে কিছু কম হতে পারে, 2-4 ইঞ্চি একটু কম হতে পারে।
8 ফিট বাই 6 ফিট, মানে একটু কম হইতে পারে নাকি? এগুলো কি কাঠের ভাইয়া?
একদম আকাশমণি কাঠ, চিকন পাতার একদম আকাশমণি কাঠ, কোনো ভেজাল নাই, কোনো গর্জেস কাঠ নাই, একদম আকাশমণি, একদম সম্পূর্ণ কাঠ শাড়ি।
সম্পূর্ণ আকাশমণি গাছের, মানে সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস দিচ্ছি 26,500, 26,500 টাকা।
26,500 টাকা এবং delivery free,
delivery charge free, একদম ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রিতে। ভাই এবার শুধু একটি ডাইনিং দেখলাম ভাই,
হ্যাঁ, ডাইনিং, কাঠের ডাইনিং, গোল ডাইনিং, চার তক্তার টপ। দেখান আপনি, দেখান দেখান, এই চেয়ারগুলো দেখান, একদম শুকনা টনটনা, ডিজাইনটা পলটা পল নাই, কোনো গর্জেস নাই, কোনো ভেজাল নাই, একদম দেখিয়ে দেন।
চার তক্তার ভিতর টপ, একদম শুকনা কাঠের। এগুলোর ভিতরে তো আবার কিল দিয়েছেন নাকি?
হ্যাঁ, খিল দিবা, কোনো লোহা নাই, সব কাঠের পচি।
সব কচি মারাই।
হ্যাঁ, সব পচি, কোনো ভেজাল নাই, একদম গ্যারান্টি, 18 বছরের গ্যারান্টি।
এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
ফাঁক হইলে গুনে ধরলে আমি এটার দায়ভার নিব।
মানে কেউ দুই পাল্লা নিতে চায় নিতে পারবে, টাকা নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, টাকাও নিতে পারবে রিটার্ন। হ্যাঁ, এটা প্রাইস 18,000, 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এটা প্রাইস কত টাকা ভাই? 18,000 টাকা। তার ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই।